কত আশা নিয়ে উড়িষ্যায় এলাম তালচেরে আমাদের হোটেলে, কিন্তু এ কি, এখানে এসেও সেই একই অবস্থা। যেই অবস্থা থেকে পালানোর জন্যে পথ খুঁজছিলাম সে তো আর পরিত্রাণ পেলাম না। দেখবেন কি অবস্থা, যেটা আমরা কলকাতায় দেখে এসেছি এখানেও সেই একই অবস্থা। দাঁড়ান আপনাদের সাথে শেয়ার করছি। কলকাতা থেকে চলে এসেছি 22 তারিখে ট্রেনে চেপে 23শে জানুয়ারি পৌঁছে গেছি। আজকে হচ্ছে 24শে জানুয়ারি। পরিবেশের অবস্থা দেখুন, সকালে আমরা সঙ্গে করে বৃষ্টিকে যেন নিয়ে এসেছি। 23 তারিখ রাত থেকেই শুরু হয়েছে ঝিরঝির করে বৃষ্টি, এখন তো 24 তারিখ সকালবেলা ভালো বৃষ্টি হচ্ছে এবং বেশ ঠান্ডা,
প্রচুর ঠান্ডা। তালচের উড়িষ্যায়, এখান থেকে একটু ঠান্ডা কম আছে, তাই একরকম সমস্ত কাজ মিটিয়ে তাড়াতাড়ি পালাচ্ছি।
এই কথাটা শুনে এখন হাসবো না কাঁদবো বুঝতে পারছি না। কি অবস্থা শুরু হয়েছে বলুন তো আমাদের পৃথিবীর, বা আমাদের এই দেশটাকেই ধরুন, রাজ্যটাকেই ধরুন, পরিবেশ একেবারে উল্টে পাল্টে গেছে। পরিবেশবিদরা বলছে এই জন্যে আমাদের বিপুল হারে জনসংখ্যা, মানে যা তাভাবে গাছ কেটে ফেলা, এত গাড়ির ইউজ, লোক সংখ্যা দেখুন কত বেড়ে গেছে। হাওড়া স্টেশন থেকে আমরা শালিমারের জন্যে যাচ্ছি, যেন গাড়িগুলো এত, যেন আমাদের মানে পুরো মনে হচ্ছে যেন ঘাড়ের ওপর পুরো হুমড়ি খেয়ে পড়ছে। ভীষণ চতুর্দিকে একটা পরিবেশ দূষিত হচ্ছে। আর এত মানুষ, তাদেরকে তারা আর কি থাকার জন্যেই বলুন, তাদের বাসস্থানের জন্যেই বলুন, ঘর বাড়ি তৈরি করছে, গাছপালা কেটে ফেলছে। এই করে করেই আমরা হয়ে পড়ছি ক্রমশ দূষিত। আমাদের পরিবেশকে আমরা ক্রমশ দূষিত করে ফেলছি। পরিবেশবিদরা কিন্তু খুবই চিন্তিত, সাথে আমরা যারা সাধারণ মানুষ তাদেরকেও কিন্তু এই ব্যাপারে একটু ভাবতে হবে, না হলে কিন্তু বিপদ একদম আসন্ন। 2020 থেকে যে শুরু হয়েছে করোনা ভাইরাস, 2 বছর গোটা পৃথিবীকে গৃহবন্দী করে রেখেছিল, তারপর পরিবেশের কথা তো আর কি বলবো। তো যে যাচ্ছি আবার আমরা খুব আনন্দ করেই যাচ্ছিলাম, ভাবলাম আমাদের নিজের বাড়ির এলাকা কলকাতার কাছাকাছি, এত ঠান্ডা জাস্ট সহ্য করতে পারছিলাম না। কাজকর্ম মিটিয়ে আমরা ফিরে যাচ্ছি আমাদের যেখানে আর কি কর্মসূত্রে হাজব্যান্ড থাকে, এই তালচেরে। কিন্তু এখানে এসেও পরিত্রাণ নেই, এত লোকজন, এত কিছু। আর পরিবেশবিদরা মনে করেন কলকাতাতে বেসিক্যালি, তারপরে এসে পড়েছি, এটা একটু বলে নিই, দেখুন পুরো ট্রাকের মাঝখানে আটকে গেছি আমরা। তালচের স্টেশনে নেমে হোটেলে আসার পথে কি অবস্থা দেখুন, এত ট্রাক, আর পরিবেশবিদদের মতে এখন ইট কাঠের জায়গায় অ্যালুমিনিয়ামের যে মানে আর কি বিল্ডিংগুলো তৈরি হচ্ছে, তারা কিন্তু তাপটাকে ধরে রাখে, তার ফলে ক্রমশ গরম বাড়ছে। এতদিন তো আমরা অভ্যস্ত ছিলাম ভীষণ গরম। এখানে কিন্তু আমার হাজব্যান্ড নিজেই টোটো থেকে নেমে ট্রাকগুলোকে সাইড করছে, নাহলে আমরা যেতেই পারছি না। পুরো রাস্তা একদম জ্যাম হয়ে রয়েছে, প্রচুর ট্রাক দাঁড়িয়ে রয়েছে, জানি না কী জন্য এই এত ট্রাক। এটা তো কলিয়ারি এরিয়া, তো তালচের আর কি, তো কলিয়ারি এলাকাতে কয়লা নিয়ে নিয়ে তারপরে ওই বলেছিলাম এনটিপিসির থেকে ওই অ্যাশগুলো নিয়ে, যে পাশে দেখুন মালগাড়ি যাচ্ছে, কয়লা নিয়ে আসছে কলিয়ারি থেকে ফ্যাক্টরির উদ্দেশ্যে যাচ্ছে। আর এই ট্রাকগুলো সমস্ত নানান জিনিসের পাশাপাশি আমি বলেছি এই কয়লাগুলো পুড়িয়ে যে তা মানে আর কি ছাইটা হয়, সেই ছাইটা ফ্লাই অ্যাশটাকে নিয়ে যাচ্ছে এক জায়গা থেকে আর এক জায়গায়, বা ফাঁকা গাড়িও যাচ্ছে। পুরো ট্রাকের মাঝে আটকে গেছি, এত ট্রাক থেকে কত পলিউশন হচ্ছে বলুন তো। আর এই রকমভাবে ওই যে কিছুক্ষণ আগে বলছিলাম যে অ্যালুমিনিয়াম, যার জন্য ওই অ্যালুমিনিয়ামগুলো প্রচণ্ড তাপকে ধরে রাখে, কলকাতার পুরো পরিবর্তন মানে জলবায়ু পুরো পরিবর্তন হয়ে যাচ্ছে। এরকম বীভৎস এক পরিবেশের ভেতর দিয়ে আমরা আমাদের নিজেদের জায়গায় এসেছি, চলে এসেছি হোটেলের কাছাকাছি। কি আর বলবো বন্ধু, সত্যি ভীষণ ভয় লাগছে আমাদের পরিবেশের অবস্থা দেখে। সবাই প্লিজ একটু সচেতন হন।